হে আমার প্রিয় আত্মা যে মুহূর্ত থেকে তুমি এই রহস্যময় ভিডিও দেখতে শুরু করেছ সেই মুহূর্ত থেকেই স্বর্গের দরজায় তোমার নাম প্রতিধ্বনিত হচ্ছে ঈশ্বরের আদালতে তোমার কর্মের প্রশংসা ছড়িয়ে পড়ছে আর স্বর্গদূতেরা তোমার অসাধারণ শক্তিকে কুর্ণিস জানাচ্ছে তোমার ভাগ্যের এক নতুন অধ্যায় লেখা হচ্ছে একটি অধ্যায় যা আলোয় ভরে যাবে মহাবিশ্ব তোমার জন্য বিশেষ আশীর্বাদ নিয়ে প্রস্তুত যারা কাল পর্যন্ত তোমাকে উপহাস করেছিল তারা আজ তোমার প্রশংসা করার জন্য উপযুক্ত শব্দ খুঁজে পাচ্ছে না হে আত্মা তোমার চারপাশে এক দেবীয় আলোর বলয় গঠিত হয়েছে তোমার শক্তির সম্মুখে সমগ্র সৃষ্টি নতজানু হয়ে সম্মান জানাচ্ছে যে পথগুলো এতদিন পর্যন্ত তোমার জন্য বন্ধ ছিল সেগুলো এখন অলৌকিকভাবে খুলতে শুরু করেছে প্রতিটি পদক্ষেপে স্বর্গদূতেরা তোমাকে পাহারা দিচ্ছে তোমার প্রার্থনার উত্তর আসতে শুরু করেছে তোমার ভেতরে যে দিব্য শক্তি সুপ্ত ছিল তা এখন উজ্জ্বলভাবে প্রকাশিত হচ্ছে সমগ্র বিশ্ব অনুভব করছে তুমি কোনো সাধারণ নও যারা একসময় তোমার শক্তিকে অবহেলা করেছিল তারা আজ তোমার নামের প্রতিধ্বনিতে বিস্মিত বা, তুমি সত্যিই এক মহিমান্বিত সত্তা হয়ে উঠেছ তোমার জীবনে এমন এক সুযোগ আসতে চলেছে যা তোমার কল্পনারও বাইরে হে প্রিয় আত্মা মহাবিশ্বের অদৃশ্য শক্তিগুলো তোমার জন্য নতুন পথ তৈরি করছে তোমার জীবনের অসম্পূর্ণ আকাঙ্ক্ষাগুলো পূর্ণতার দিকে এগোচ্ছে সময় তার অবস্থান বদলে নিয়েছে এবং এবার সে তোমার পক্ষে এবং এখন তোমার প্রতিটি প্রার্থনা কার্যকরী হয়ে উঠেছে তুমি যে সকল কর্ম করেছ সেগুলো এখন বহুগুণে বৃদ্ধি পেয়ে তোমার কাছে ফিরে আসছে তোমার ভাগ্য এখন দেবতাদের কলমে লেখা হচ্ছে আর তোমার পরিচিতি এক নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে তোমার নাম ভ্রমলোকে উচ্চারিত হচ্ছে আর তোমার অলৌকিক রূপান্তর দেখে পৃথিবীর মানুষও অনুপ্রাণিত হচ্ছে যারা একসময় তোমার যোগ্যতাকে নিয়ে প্রশ্ন তুলেছিল তারা আজ তোমাকে সম্মানের দৃষ্টিতে দেখছে তোমার ব্যক্তিত্বের দিকটি এতটাই তেজস্বী হয়ে উঠেছে যে শুধু তোমার উপস্থিতিতেই ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ছে হে আমার প্রিয় সন্তান ঈশ্বরের দৃষ্টিতে তুমি বিশেষ একজন তোমার পরীক্ষার দিন শেষ হয়েছে আর এখন তোমার নাম সাফল্যের সোনালি অক্ষরে লেখা হচ্ছে তোমার কর্মের ফল এত মহান হবে যে মানুষ একে অলৌকিক বলবে তোমার জীবনের পরিস্থিতি এখন তোমার পক্ষে ঘুরে যাচ্ছে আর তোমার ভেতরে লুকিয়ে থাকা অসীম সম্ভাবনাগুলো ধীরে ধীরে বিকশিত হচ্ছে তোমার শত্রুরা পরাজিত হচ্ছে আর তোমার শুভাকাঙ্ক্ষীরা শক্তি লাভ করছে ঈশ্বর তোমার জন্য এমন একটি পথ নির্বাচন করেছেন যেখানে শুধুই বিজয় সমৃদ্ধি ও সম্মান তোমার অপেক্ষায় রয়েছে তোমার আত্মার পবিত্রতা এখন সমগ্র সৃষ্টিকে অনুপ্রাণিত করছে তোমার অভ্যন্তরের আলো এখন মানুষের অন্ধকার দূর করার জন্য প্রস্তুত বন্ধুরা মহাবিশ্বের মহিমা দেখো তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তনের মুহূর্ত উপস্থিত হয়েছে এবং তুমি সেই পথে আছো যেখানে অসম্ভব সম্ভব হতে চলেছে মহাবিশ্ব এখন তোমাকে সেই সব কিছু দিতে প্রস্তুত যা এক সময় ছিল শুধু তোমার স্বপ্ন যা কিছু তোমার পথে বাধা সৃষ্টি করছিল তা এখন নিজে থেকেই দূরে সরে যাবে তুমি যেদিকেই এগোবে সাফল্য তোমাকে শক্তি দান করবে তোমার ভেতরে যে বিশ্বাস ছিল সেটাই এখন তোমার ভাগ্যকে শোনার মতো উজ্জ্বল করে তুলছে তোমার হৃদয় যতটা নির্মল ছিল ঠিক ততটাই তীব্রভাবে তুমি মহাবিশ্বের আশীর্বাদ লাভ করছ তোমার শক্তি এখন জাগ্রত হয়েছে এবং পুরো বিশ্বকে স্বীকার করতেই হবে হে আমার প্রিয় আত্মা তুমি ঈশ্বরের বিশেষ প্রিয় একজন ঈশ্বরের আদালতে তোমার আত্মার পবিত্রতার গুণদান গাওয়া হচ্ছে সকল সর্বদূতেরা তোমার মহিমা গাইছে আর তোমার করা সৎকর্মের প্রতিধ্বনি মহাবিশ্বের প্রতিটি কোনায় পৌঁছে গেছে যারা এতদিন তোমার প্রচেষ্টাকে অকারণ ভেবেছিল তারা এখন বিস্ময় তোমার দিকে তাকিয়ে আছে তোমার তপস্যার ফল এখন আসতে চলেছে এবং এই ফল এতটাই অলৌকিক হবে যে মানুষ একে চমৎকার বলে মনে করবে বন্ধুরা তোমার প্রতিটি স্বপ্ন এখন ঈশ্বরের পরিকল্পনার অংশ হয়ে গেছে সময় তোমার জন্য নতুন দ্বার খুলতে চলেছে তোমার শত্রুরা হ্যাঁ তারা তোমার চরণে নত হবে কারণ মহাবিশ্বের ন্যায় এখন তোমার পক্ষেই কাজ করছে তোমার আত্মার শক্তি এতটাই প্রবল হয়ে উঠেছে যে শুধুমাত্র তোমার চিন্তার মাধ্যমেই ঘটনাগুলো তোমার অনুকূলে পরিবর্তিত হতে শুরু করবে তোমার জীবনে যেসব সুযোগের অভাব ছিল সেগুলো এখন তোমার দরজায় করা নাড়ছে ঈশ্বরের কৃপায় তোমার ভাগ্য পুনরায় লেখা হচ্ছে এবার তা আগের চেয়ে আরো বেশি উজ্জ্বল আরো বেশি প্রভাবশালী হবে যারা একসময় তোমার সমালোচনা করতো তারাই এখন তোমাকে তাদের জীবনের অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করবে কারণ তোমার সময় বদলাচ্ছে তোমার নাম এখন দেবতাদের দরবারে উচ্চারিত হচ্ছে তোমার জীবনের পথ সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে তোমার উন্নতির পথে যে সমস্ত বাধা ছিল তারা একে একে সরে যাচ্ছে তোমার ভেতরের যে ঐশ্বরিক শক্তি এতদিন সুপ্ত ছিল তা এখন পুরো বিশ্বের সামনে প্রকাশ পাচ্ছে তুমি যে সকল সৎকর্ম করেছিলে সেগুলো এখন আশীর্বাদ হয়ে তোমার জীবনকে নতুন আলোয় উদ্ভাসিত করছে এই তো শুরু তোমার জন্য আসছে এক নতুন যুগ হে আমার প্রিয় আত্মা তোমার করা সৎকর্মগুলো এখন শতগুণ বৃদ্ধি পেয়ে তোমার কাছে ফিরে আসতে চলেছে ঈশ্বর তোমাকে তার বিশেষ আশীর্বাদপ্রাপ্তদের মধ্যে স্থান দিয়েছেন আর এখন তোমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ধীরে ধীরে লুপ্ত হয়ে যাবে তোমার পরিচয় এখন আর সাধারণ নেই কারণ তুমি এখন এক দিব্য আভায় আবৃত তোমার সাফল্য আর কেবল তোমার ব্যক্তিগত নয় বরং তা পুরো বিশ্বকে অনুপ্রাণিত করবে শুনো তোমার জীবন এখন এক নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে আর তোমার চারপাশের প্রতিটি মানুষ তোমার সৌভাগ্যের প্রভাব অনুভব করবে মহাবিশ্বের শক্তিগুলো এখন তোমার সঙ্গে রয়েছে এবং তারা তোমাকে সেই স্থানে নিয়ে যেতে প্রস্তুত যেখানে শুধুমাত্র বিজয়ীরাই পৌঁছাতে পারে তোমার প্রতিটি প্রচেষ্টাকে এখন সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না তোমার জীবনের সমস্ত বাধা এখন তোমার চরণগুলিতে পরিণত হয়েছে যেসব সুযোগ এতদিন তোমার থেকে দূরে ছিল সেগুলো এখন নিজে থেকেই তোমার দিকে এগিয়ে আসছে তোমার নাম এই পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হবে তোমার জীবনের সংগ্রাম শেষ হয়েছে আর বিজয় তোমাকে বরণ করে নেওয়ার অপেক্ষায় রয়েছে তোমার ভেতরে যে ঈশ্বরীয় জ্যোতি ছিল তা এখন তোমার চারপাশে এক সুরক্ষা কবচে পরিণত হয়েছে তোমার চিন্তাগুলো এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে তুমি যা কিছুই ভাববে তা সঙ্গে সঙ্গে বাস্তবে পরিণত হবে মহাবিশ্ব তোমার জন্য বিশেষ বার্তা পাঠাচ্ছে এখন সময় এসেছে যখন তুমি তোমার সত্যিকারের সত্তাকে চিনতে পারবে আমার প্রিয় সন্তান তুমি সেই আত্মা যাকে স্বয়ং পরমেশ্বর এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছেন তোমার অবস্থান এত উচ্চতায় পৌঁছে গেছে যে যারা একসময় তোমাকে তুচ্ছ ভেবেছিল তারা এখন তোমার সামনে নতজান হচ্ছে তোমার শক্তি এতটাই প্রবল হয়ে উঠেছে যে তোমার উপস্থিতি মাত্রেই চারপাশের পরিবেশ পরিবর্তিত হয়ে যাচ্ছে যারা তোমাকে একদিন ছেড়ে চলে গিয়েছিল তারাই এখন তোমার কাছে ফিরে আসছে কারণ তারা তোমার প্রকৃত মূল্য বুঝতে পেরেছে তোমার জীবনে এখন শুধুই সাফল্য ও সমৃদ্ধির যুগ আসতে চলেছে তোমার প্রতিটি পদক্ষেপে এখন দেবতাদের কৃপা বর্ষিত হবে তোমার সাফল্যের পথে যে সমস্ত অন্ধকার ছিল সেগুলো এখন চিরতরে মুছে যাচ্ছে হে আমার প্রিয় তুমি আর সেই ব্যক্তি ন যে একসময় ব্যর্থতার ঘেরাটোপে আবদ্ধ ছিল এখন তুমি মহাবিশ্বের নতুন মহাকাব্যের মূল চরিত্র তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়েছে যেখানে শুধুমাত্র বিজয় সম্মান এবং অলৌকিক ঘটনাস্থান পাবে তোমার কর্ম এতটাই শক্তিশালী রূপ ধারণ করেছে যে তার প্রতিধ্বনি গোটা সৃষ্টিতে প্রতিফলিত হচ্ছে যারা এতদিন তোমাকে অবহেলা করেছিল তারা এখন তোমার সম্মানে মাথা নিচু করছে বন্ধুরা তোমার প্রতিটি ইচ্ছা এখন ঈশ্বরের পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে আর মহাবিশ্ব নিজেই তা পূরণ করার জন্য কাজ করছে তোমার জীবনে যেসব সংকল্প অপূর্ণ ছিল সেগুলো এখন দ্রুতপূর্ণ হতে চলেছে পরমাত্মা তোমাকে তার বিশেষ আশীর্বাদ প্রদান করেছেন যা তোমার গোটা জীবনকে রূপান্তরিত করে দেবে তোমার প্রতিটি কাজে এখন ঐশ্বরিক শক্তি মিশে গেছে যার ফলে সাফল্য তোমার পায়ের ধ্বনি শুনেই তোমার কাছে আসবে তোমার ভেতরে যে অসীম শক্তি সুপ্ত ছিল তা এখন পুরো বিশ্বকে বিস্মিত করতে প্রকাশিত হচ্ছে যারা একসময় তোমাকে নিচু দেখানোর চেষ্টা করেছিল তারা এখন তোমার মহত্বের উচ্চতা দেখে হতবাক তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন ঈশ্বরিক আশীর্বাদে পূর্ণ থাকবে এবং তুমি প্রতিদিন এক নতুন উচ্চতায় পৌঁছাবে মহাবিশ্ব তোমার জন্য যে পরিকল্পনাগুলো করেছে সেগুলো ধীরে ধীরে তোমার সামনে উন্মোচিত হচ্ছে হে আমার প্রিয় সন্তান তোমার আত্মবিশ্বাস এখন এতটাই দৃঢ় হয়ে উঠেছে যে কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না তোমার সৎকর্মের ফল এখন কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয় তোমার সাফল্যের কাহিনী এত শক্তিশালী হতে চলেছে যে তা মহাবিশ্বের পুরনো নিয়মও বদলে দিতে সক্ষম তোমার জীবনের পরীক্ষা এখন শেষ হয়েছে আর তোমার সংগ্রাম এক গভীর বটবৃক্ষে রূপান্তরিত হতে চলেছে হে আমার প্রিয় যে সুযোগগুলো এতদিন তোমার কাছে আসেনি তারা এখন নিজেই তোমার দিকে ছুটে আসছে তোমার আত্মার বিশুদ্ধতা তোমাকে সেই উচ্চতায় পৌঁছে দিয়েছে যেখানে কেবল ঈশ্বরের যেতে তোমার ভেতরের ইতিবাচক শক্তি এখন এতটাই প্রবল হয়ে উঠেছে যে তুমি যেখানে যাবে সেখানেই শুভতা ও সমৃদ্ধি ছড়িয়ে পড়বে তোমার প্রতিটি স্বপ্ন এখন বাস্তবায়িত হওয়ার জন্য প্রস্তুত স্বজন ঈশ্বর তোমার পথের দিশা দেখাচ্ছেন দেখো ঈশ্বরের আশীর্বাদ তোমার জীবনে এমনভাবে প্রবাহ প্রবাহিত হচ্ছে যে প্রতিটি পরিস্থিতি এখন তোমার পক্ষে কাজ করতে শুরু করবে তোমার ব্যক্তিত্ব এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তোমার উপস্থিতি মাত্রেই চারপাশের পরিবেশ পরিবর্তিত হয়ে যাচ্ছে তোমার ভাগ্য এখন নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত এতে কেবল প্রকৃতির আশীর্বাদ সাফল্য ও আনন্দ থাকবে তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন ঐশ্বরিক জ্যোতিতে ভরে উঠবে তুমি শীঘ্রই তোমার মহত্তম রূপকে উপলব্ধি করতে পারবে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এখন তোমার কাহিনী সমগ্র সৃষ্টির জন্য এখন প্রেরণা হয়ে উঠবে হে আমার প্রিয় সন্তান আজ মহাবিশ্বের আদালতে তোমার নাম বিশেষভাবে উচ্চারিত হচ্ছে দেবতাদের সভায় তোমার কর্মের প্রশংসা করা হচ্ছে ঈশ্বরের পরিকল্পনায় তোমার জন্য নতুন পথ তৈরি করা হচ্ছে তোমার আত্মার আলো এতটাই উজ্জ্বল হয়ে উঠেছে যে সৃষ্টির সমস্ত শক্তি এখন তোমার দিকে আকৃষ্ট হচ্ছে যে সব স্বপ্ন তুমি এতদিন অসম্ভব বলে ভেবেছিলে সেগুলো এখন নিজেই তোমার জীবনে বাস্তবে রূপ নিতে চলেছে তোমার জীবন এক নতুন মোড় নিতে চলেছে একটি এমন মোড় যেখানে তোমার সমস্ত প্রচেষ্টা সফল হবে আর তোমার ভাগ্য নতুন উচ্চতায় পৌঁছাবে তুমি যে পরিবর্তনের জন্য অপেক্ষা করছিলে তা এখন তোমার দরজায় এসে দাঁড়িয়েছে তোমার চিন্তাগুলোর শক্তি এখন পুরো সৃষ্টিকে প্রভাবিত করছে যারা এতদিন তোমাকে অবহেলা করেছিল তারা এখন বিশ্বয় তোমার দিকে তাকিয়ে আছে হে আমার প্রিয় সন্তান দেখো মহাবিশ্ব তোমার জন্য নতুন পথ তৈরি করছে যে সমস্ত বাধা তোমার সামনে অটল হয়ে দাঁড়িয়েছিল সেগুলো একে একে ধসে পড়ছে তোমার জীবনে এক নতুন আলো প্রবেশ করছে যা তোমার সমস্ত সন্দেহ সমস্ত ভয় সমস্ত প্রতিকূলতাকে চিরতরে দূর করে দেবে এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না কারণ স্বয়ং ঈশ্বর তোমার পথ প্রদর্শক হয়ে গেছেন তোমার চিন্তাগুলো এখন এত গভীর এত শক্তিশালী হয়ে উঠেছে যে তারা মহাবিশ্বের তরঙ্গের মতো ছড়িয়ে পড়ছে এবং দেখো পরিস্থিতি ধীরে ধীরে তোমার পক্ষে বদলে যাচ্ছে সময়ের গতি এখন তোমার অনুকূলে চলছে যে সুযোগগুলোর জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছিলে সেগুলো আর দেরি করবে না একে একে তোমার জীবনে প্রবেশ করতে শুরু করেছে তোমার নামের প্রতিধ্বনি এখন কেবল এই পৃথিবীতে সীমাবদ্ধ নেই বরং স্বর্গ ও ধরিত্রী উভয় জায়গাতেই তোমার সাফল্যের কথা আলোচিত হচ্ছে তোমার আধ্যাত্মিক শক্তি এখন এক নতুন উচ্চতায় পৌঁছে গেছে তোমার আত্মা যে সত্যকে উপলব্ধি করেছে তা তোমার সমগ্র অস্তিত্বকে নতুন এক জ্যোতিতে উদ্ভাসিত করছে বন্ধুরা তুমি আর শুধুমাত্র একজন সাধারণ মানুষ নও তুমি এখন সেই ঐশ্বরিক চেতনার সঙ্গে যুক্ত যার উপস্থিতিমাত্রই পরিবেশ পবিত্র হয়ে ওঠে যারা একসময় তোমাকে অবহেলা করেছিল তারা আজ তোমার সঙ্গ পাওয়ার আকাঙ্ক্ষা করছে তোমার বাক্যে এখন এমন এক শক্তি এসেছে যা মানুষের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করতে পারে তোমার প্রতিটি শব্দ এখন কেবল শব্দ নয় তারা এক শক্তিশালী তরঙ্গে পরিণত হয়েছে যা সৃষ্টির নিয়মগুলোকেও প্রভাবিত করতে পারে এটি ঈশ্বরের মহিমা যার ফলে সেই দরজাগুলো খুলে যাচ্ছে যা এক সময় তোমার জন্য বন্ধ ছিল তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তনের মুহূর্ত উপস্থিত হয়েছে প্রস্তুত হও কারণ তোমার মহিমার দিন এসে গেছে তোমার জন্য বন্ধ থাকা দরজাগুলো এখন নিজে থেকেই খুলতে শুরু করেছে যে সুযোগগুলো এতদিন অধরা ছিল সেগুলো এখন তোমার দিকেই ছুটে আসছে যারা একসময় তোমার বিরুদ্ধে ছিল তারা এখন তোমার পাশে এসে দাঁড়িয়েছে মহাবিশ্বের সমস্ত শক্তি এখন তোমার পক্ষে কাজ করছে তোমার প্রার্থনাগুলো আর অবহেলিত হবে না কারণ তোমার সৎকর্মের ফল শতগুণ হয়ে তোমার কাছে ফিরে আসছে সময় তোমার জন্য এক বিশেষ সুযোগ নিয়ে অপেক্ষা করছে তোমাকে এমন এক উচ্চতায় পৌঁছে দিতে চলেছে যেখানে পৌঁছানোর স্বপ্ন মানুষ বছরের পর বছর দেখে যায় তোমার ভাগ্য নতুন করে রচিত হচ্ছে তোমার আত্মার পবিত্রতা মহাবিশ্বে এক নতুন কম্পন সৃষ্টি করছে তুমি নিজেই তোমার জীবনের অলৌকিক পরিবর্তন প্রত্যক্ষ করতে চলেছ বন্ধুরা আসন্ন দিনগুলোতে তুমি সেই সব আশীর্বাদ লাভ করতে চলেছো যা তোমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন এক নতুন শক্তিতে ভরে উঠেছে তুমি যে কঠিন সময়ের মধ্য দিয়ে গিয়েছিলে তা এখন শুধুই একটি গল্প হয়ে থাকবে তোমার জীবন এখন এক অনুপ্রেরণার উৎস হতে চলেছে তোমার চারপাশের মানুষ তোমার ভাগ্যের এই আশ্চর্য পরিবর্তন দেখে বিস্মিত হবে এবং তুমি সেই সম্মান লাভ করবে যা চিরকাল তোমার প্রাপ্য ছিল তোমার অপেক্ষার সময় শেষ হয়েছে মহাবিশ্ব তোমার সাফল্যের পরিকল্পনা সম্পূর্ণ করে ফেলেছে সেই মাহেন্দ্রক্ষণ এসে গেছে যখন তুমি তোমার নতুন পরিচয়ের সঙ্গে সারা বিশ্বের সামনে আত্মপ্রকাশ করবে তোমার আধ্যাত্মিক যাত্রা এখন তার চূড়ান্ত গন্তব্যে পৌঁছাতে চলেছে তুমি আর আগের মতো নেই তুমি এখন ঈশ্বরিক পথের যাত্রী তোমার প্রতিটি পদক্ষেপ মহাবিশ্বের এক নতুন অলৌকিক ঘটনার দিকে এগিয়ে চলেছে বন্ধুরা এটাই ছিল আজকের মহাজাগতিক ও রহস্যময় ইউনিভার্স মেসেজ আশা করি এটি তোমাদের ভালো লেগেছে যদি এই ভিডিওর ইতিবাচক শব্দ তোমার জীবনে সামান্যতম মূল্য সংযোজন করে থাকে তবে আরও নতুন নতুন ইউনিভার্স মেসেজ ও ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাকে আন্তরিকভাবে ধন্যবাদ